কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন দেখা যায় যে ধরাপড়ে গিয়ে উল্টো শ্যামলীকে থাপ্পড় মারতে গেলে তিশার হাত ধরে ফেলল অপরাজিতা। তিশা অরুণাভর সব জালিয়াতির কথা জেনে গিয়ে তাদেরকে কিভাবে হাতে নাতে ধরবে, সকলের সামনে আনা যায় সে প্ল্যান করছে শ্যামলী। তাই এবার অনেকে নিয়ে ছদ্মবেশ ধরে নিজেদের বাড়িতে আসে। তারপর তার একটা অনুষ্ঠানের কথা বলে সেসব দায়িত্ব দেয় অরুণাভকে। এদিকে অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। তারপর শ্যামলী বাড়ির সবাইকে নিয়ে চলে আসে সেই অনুষ্ঠানে এবং অরুণাভ যে দোকান থেকে সবকিছু কেনাকাটা করে সেই দোকানদারকে ধরে নিয়ে এসেছে। এইদিকে তিশা অরুণাভ মিলে মহা আনন্দ করছে। তারপর সব আইটেমগুলো চেক করে সবাইকে দেখিয়ে দেয় শ্যামলী, কারণ প্রত্যেক মালামালে কম রয়েছে সবকিছু। তারপর কিছুক্ষণ পর সেই দোকানদারকে হাজির করে দোকানদারের মুখে সবকিছু শুনে চমকে উঠে বাড়ির সবাই। সবকিছু অস্বীকার করে তিশা সব দোষ শ্যামলীকে দিয়ে সবার সামনে শ্যামলীকে থাপ্পড় মারতে গেলে তিশার হাত ধরে ফেলে পাল্টা তিশাকে থাপ্পড় মারে অপরাজিতা। তাহলে কি এবার বাড়ির সকলের সামনে তিশাকে থাপ্পড় মেরে শ্যামলীকে নিজের বৌমা ডেকে জড়িয়ে ধরবে অপরাজিতা? তো বন্ধুরা, কি হবে এবার? এক্ষুনি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।